বন্ধুরা, আমাদের জীবনের কত রকম বক্তব্য আমরা উপস্থাপন করি, কখনো প্রাসঙ্গিক কখনো অপ্রাসঙ্গিক, সেগুলি বিবেচিত হয় মানুষের কাছে। যাই হোক, আমরা যেন সব কিছুতেই নিজেকে বড় করে প্রকাশ করা, বড় করে ধরা, এটি আমাদের জন্মগত ত্রুটি কিংবা সহজাত প্রবৃত্তি বলে অনেকে বলবার চেষ্টা করে। কিন্তু আমরা যেন ভুলে গেছি যে প্রায় সকল ধর্মেই বলে যে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব। তাহলে মানুষের শ্রেষ্ঠত্ব তার সব কিছুতেই আমি আশা করি, প্রত্যাশা করি যে সেই প্রমাণ তার আচরণে, কথাবার্তায়, কাজকর্মে সেটি প্রতিভাত হবে। কথায় আছে যে নিজে জ্ঞানী না হয়ে, অর্থাৎ নিজে বস্তু বা পরম জ্ঞান লাভ না করে আমরা অনেকেই আজ শিক্ষা আমরা দিচ্ছি অপরকে, সৎ কথা বলো, তুমি অনৈতিক কাজ থেকে দূরে থাকো, মিথ্যাকে বর্জন করো, অশালীন বাক্য পরিত্যাগ করো, সাধু জীবন করো ইত্যাদি কত রকম কথা আমরা অপরকে আমরা বলছি, বলে থাকি। যদি এই একই কার্য ঠিক সেই মুহূর্তে আমি নিজেই করছি কিনা এই প্রশ্নটি নিজেকে করতে পারতাম, তাহলে সেটি কত উত্তম হতে পারত। আমার বলা কথাগুলো যে তুমি ভালো হও, সৎ কথা বলো, ভালো মানুষ হও, এটি অপরকে বলার পূর্বে যদি নিজের চরিত্রে এই আদর্শটি আমি রূপায়ণ বা বাস্তবায়ন করতে পারতাম, তাহলে অপরকে যখন আমি এ ধরনের উপদেশ দিতাম তার মধ্যে প্রভাব বা শক্তি থাকত অপরিসীম। আসলে আমরা নিজে কিচ্ছু করব না, অপরকে আমরা অনেক কিছু বলে উপদেশ দেব। কিন্তু সত্যটা বলতে খুব ইচ্ছে করছে আমার যে একেবারে লোভ সামলাতে আমি পারছি না, যে সত্যিকার অর্থে ক্ষমাসুন্দর দৃষ্টিতে আমরা যদি আমাদের এই দুঃসাহসকে বিবেচনা করতে পারতাম, অর্থাৎ নিজের মধ্যে আগে রূপায়িত করে পরকে অপরের কাছে বিলাতে পারতাম, আমরা সব মানুষগুলো যদি সেভাবে নিজেদেরকে তৈরি করতে পারতাম, সেটি কত আনন্দের হতে পারত। পণ্ডিতগণ বলেছেন, এই জন্যই আমার কথাগুলো বলা যে বই পড়ে ধর্মতত্ত্ব বোঝা কিন্তু দুষ্কর।
জানা দরকার বা জানবেন, প্রয়োজন উপলব্ধির পরে প্রচার কার্য ক্রিয়াশীল হয়, নচেত একেবারে নিষ্ক্রিয় থাকে। অর্থাৎ যখন আপনি এটি অ্যাচিভ করেছেন, আপনি যখন সেই সত্য বস্তুকে জেনেছেন যা অপরকে বলছেন, এটি তখনই সক্রিয় হবে যখন নিজের মধ্যে আপনি সেটি স্থাপন করতে পেরেছেন। এছাড়া যতই আপনি মাধুর্য রসে মিশিয়ে উপস্থাপন করুন না কেন, সেটি নিষ্ক্রিয় থাকে। ধর্ম তো বটেই, যে কোনো শিক্ষা বা গুরু হতে হলে যোগ্য ক্ষেত্র হতে হুকুম পেতে হয়। অর্থাৎ সেই উপযুক্ত ব্যক্তি বা ঈশ্বর বা ভগবান, আল্লাহ, যাই আমরা বলি না কেন, আমার এই সাধনা বলে যদি সেখান থেকে আমি কোনো ইঙ্গিত পাই, আমি কোনো নির্দেশনা পাই, আমি সেই উপযুক্ত আধার হই, আর তখন যখন আমি এটি প্রচার প্রচারণা করি, তখন সেটি সত্যি একটি সত্য বাক্য হিসাবে অপরকে প্রভাবিত করে। আমরা তো কিছু না জেনেই কত হই হুল্লোড় আর গুরু সেজে বসে আছি, সাধক সেজে বসে আছি। আমরা ভালো মানুষ হিসেবে মানুষের কাছে প্রমাণ করতে নিজেকে চেষ্টা করি, অথচ দৃঢ়তার সাথে সেই পণ্ডিত ব্যক্তিগণ গুরুরা বলতেন, প্রথম চাপরাশি কথা বলতেন, অর্থাৎ তকমা। ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কিন্তু বিশেষ করে বলেছেন, চাপরাশি না হলে, না পেলে, অর্থাৎ তকমা না পেলে, নির্দেশনা না পেলে, ইঙ্গিত না পেলে, অনুভূতি না পেলে তোমার কোনো কিছুই, যা কিছু বলছো কার্যকরী হবে না। সুতরাং আমরা যেন নিজে বিভ্রান্ত না হই এবং অপরকে বিভ্রান্ত না করি। আসুন আগে নিজে ভালো হই, তারপর অপরকে ভালো হতে বলি। ধন্যবাদ।